কবি মাসুম বিল্লাহর লেখা একটি কবিতা, আমি হারিয়ে যাব। আমি অনেক অনেক দূরে চলে যাব, জানি না সেই নিঝুম দ্বীপ কোথায় পাব। তবুও আমি মিথ্যা মায়ায় আবদ্ধ হয়ে নাহি রব। সেখানে তো থাকবে হিমেল হাওয়া। কেহ বা আছে হায় হৃদয়ে বেদনা জাগাতে চায়। আমার এই মন নিস্তব্ধ নিঝুম পরিবেশে, কেহ বা থাকিবে জ্ঞানের আলোয় ভেসে, কেহ বা মুক্তি পায় কষ্টের শেষে। যদি অনন্তকাল আমি হাঁটি এই পথে, থাকিবে নিঝুম জ্বলিবে প্রদীপ ওই পন্থে। প্রয়াস উদ্যম অধ্যবসায় প্রবৃত্তি যন্ত্রে, মন্থন আছে সবই, কেহ আছে শুনতে। যদি হেঁটে যেতে পাই পূর্বের হাওয়া, তবে ছেড়ে যেতে চায় মন নিঠুর মায়া। মনের গহীনে যেন থাকে কত ছায়া, যত ভাবি থেকে যায় ভুবনে কত মায়া।